সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
রুনা ওষুধ খেয়েছে?
খেয়েছে তো, এই যে দেখ।
হ্যাঁ, খাবার তো দেখছি কিছুই খাইনি, শুধু কি ওষুধ খেয়েছে?
খাবার না খেতে চাইলে আমি কি জোর করে খাওয়াবো নাকি?
ওষুধটা সত্যি খেয়েছো তো?
একদম সিধা হলাম একদম।
কেউ আছেন বাড়িতে? হ্যালো।
আয়ান, আয়ান ভাই দেখছো, আমি তোমারে বলছিলাম না আয়ান ঠিক নেই।
খবরদার, একটা শব্দ করলে এখানেই লাশ পড়বো।
না ভাই, আমি আর এখানে সময় নষ্ট করতে যাচ্ছি না।
আরে কি কইতেছো, এটা হয় নাকি? মনটা ভাইয়ের বাড়িতে আসছো তুমি, এইভাবে তুমি না খেয়ে চলে গেলে আমার নিজের অপরাধী মনে হইব। না না, আমি একটু আয়োজন করি, তুমি বল।
ভাই ভাই কোনো দরকার নেই, আমার এখন মনিকে খুঁজে পাওয়াটা বেশি জরুরি। আপনাকে ধন্যবাদ।
আরে আরে কি কইতাছো? আচ্ছা ঠিক আছে, অন্তত এক কাপ চা তো খাইয়া যাও জামাই।
না ভাই, কোনো দরকার নেই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, মনটা খারাপ হয়ে গেল, ঠিক আছে। ডিস্টার্ব ডিস্টার্ব করে বিদায় করতে পারছি।
ভাই ভাই শোনেন।
আবার কি মানে কি? না জামাই কিছু কইবা?
না, কিছু বলবো না, কিছু চাইবো।
খালি ডিস্টার্ব, আমি একটা মানুষ, আমার কাছে আবার চাইবা? আচ্ছা কও কও, কি চাইবা?
আপনাকে শেষবার ডিস্টার্ব করি। এখানে মনি যে ঘরটায় ছিল সেই ঘরটায় একবার যেতে চাই।
মনির ঘরে যাইবা? মনির ঘরে তো দেহনের কিছু নাই।
না না থাক, তবুও একবার যেতে চাই।
তোর ইচ্ছার কষ্টে কি নাই? মনটাই চাইতেছে তোরেও তোর বউয়ের সাথে নিয়ে একদম শক্ত করে বান্ধা রাখি।
মন্টু ভাই, মনির ঘরে চলেন প্লিজ।
হুম, হ্যাঁ হ্যাঁ চলো।
এইদিকে।
হ্যাঁ ব্যাগ রেখে যাও, অসুবিধা নাই, চল।
ভবসাগরের নাইয়া মিছা গরব করো রে পরার ধন লইয়া, ভবসাগরের নাইয়া
সীতু, টেলিভিশনের ভলিউমটা একটু কমিয়ে দে না।
কি রে, আমি তো টেলিভিশন বন্ধ করতে বলিনি, ভলিউম কমাতে বলেছি তোকে।
থাক, টিভি দেখার দরকার নেই আমার।
এই, এটা কোন ধরনের অভদ্রতা? এইভাবে শব্দ করে কেউ চা খায় নাকি?
আপা, সামান্য চা খাওয়ার জন্য তুই আমাকে ধমক দিচ্ছিস, অভদ্র বলছিস?
এই ব্যাপারটা তোর কাছে সামান্য মনে হচ্ছে? আরে এরকম শব্দ করে চা যদি তুই বাইরে খাস না, তোকে দেখে লোকজন হাসবে, এমনও হতে পারে তোর পাশ থেকে উঠে চলে যাবে।
এখন আমার পাশে বসে থাকতেও তোর সম্মানে লাগছে, তাই না? আমি কি এতই ফেলনা হয়ে গেছি? তুই বল, মনি এই বাড়ি থেকে চলে যাওয়ার পর থেকে কোন কাজটা আমি করিনি বল? শুধুমাত্র এই বাড়িতে পড়ে আছি বলে যে যার মতো আমাকে অপমান করে যাচ্ছে। আমি আর এটা মেনে নেব না। আমি আজই এই বাড়ি ছেড়ে চলে যাব।
এই, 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 কি করছিস তুই? বস। এই সীতু, এরকম উল্টোপাল্টা কথা কেন বলছিস বলতো? আরে তুই অন্তত একবার ভাব, আমি কি ধরনের একটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি।
বুঝতে পেরেছি।
তাহলে এরকম কেন করছিস বলতো? আমাকে একটু সাহায্য কর, অন্তত চেষ্টা কর কিভাবে রুনাকে সুস্থ করে তোলা যায়। সীতু, এত রাতে আবার কে এলো? দেখ তো একটু।
হ্যাঁ, আমি দেখছি। এ কি চেয়ারম্যান স্যার যে এত রাত্রেবেলা পথ ভুল করে চলে আসলেন নাকি?
সময় পাই না আসার। এখন আয়ানের সাথে দেখা করতে আসলাম।
কি যে বলেন, আয়ানের সাথে দেখা করতে এসেছেন, কিন্তু আয়ান তো বাড়িতে নেই, গ্রামে গেছে মনিকে আনতে। আপনাকে বলে যায়নি?
বলেছে, আবার বলেও নি।
আপনার কথা ঠিক বুঝলাম না স্যার।
বাদ দেন, আয়ান যে অবশেষে গ্রামে গেছে শুনে ভালো লাগছে। বাড়ির আর কেউ নাই? মিসেস রুনা, আয়ানের দাদি?
আছে আবার নেইও, মানে রাত হয়ে গেছে তো, সবাই ঘুমাচ্ছে।
ও আচ্ছা, তাহলে আমি আসি।
কে এসেছে রে সীতু? আরে আসসালামু আলাইকুম চেয়ারম্যান স্যার, আপনি?
ও ইসলাম, এসেছিলাম আয়ানের সাথে দেখা করতে, শুনলাম ও বাড়িতে নেই, আবার আপনারা সব ঘুমাচ্ছেন তাই চলে যাচ্ছি।
কেউ থাকুক বা না থাকুক, আপনি বাসায় এসেছেন আর বাইরে থেকে চলে যাবেন সেটা কি করে হয়? আসেন, ভেতরে আসেন,
ভেতরে যাব? আচ্ছা ঠিক আছে, চলেন।
প্লিজ আসেন, আসেন।
চেয়ারম্যান স্যারকে এখান থেকে ভাগাতে হবে। এই বাড়িতে যত লোকজন কম আসে ততই ভালো, না হলে আবার কখন কে কোত্থেকে রুনাকে সুস্থ করে তোলে কে জানে।
আসো আসো জামাই, এইটাই হচ্ছে মনির ঘর, এইখানেই থাকতো সে। কইলাম না খালি ডিস্টার্ব, কিচ্ছু নাই এখানে, কিচ্ছু পাইবা না। আহ চলো বাইরে যাই, আর চা নাস্তা খাই চল।
না, বললাম তো আমি চা নাস্তা কিছু খাবো না।
এটা কইলে হয় তা না,
এটা তো মনির ব্যাগ। মনি না শহরে গেছে, তাহলে ওর কাপড় চোপড়ের ব্যাগ এখানে কেন?
এটা আমি জানি না।
আচ্ছা, বাড়ির অন্য কারোর সাথে কথা বলা যাবে?
আমি ডিস্টার্ব যা কওনের জামাই, তুমি আমার লগে কথা কও।
আপনি তো বললেন যে মনির ব্যাগ রেখে যাবার কারণ আপনি জানেন না, তারপরও বিরক্ত হয়ে বারবার ডিস্টার্ব ডিস্টার্ব বলছেন।
আরে না, তুমি দেখি সিরিয়াসলি নিয়ে নিছো, তেমন কিছু না, এটা আমার কথার কথা, মুদ্রা দোষ আর কি, কই আর কি।
আপনার এই ডিস্টার্ব ডিস্টার্ব বলাটা খুবই ডিস্টার্বিং, শুনতে বাজে লাগে।
এই ব্যাগ নিয়ে কই যাইতেছো? আরে ডিস্টার্ব,
মনি যখন শহরে চলেই গেছে, তাহলে ওর ব্যাগ এখানে কেন থাকবে? নিয়ে যাই।
হ্যাঁ এইটা অবশ্য ঠিক। এই ব্যাগ এখানে রেখে লাভ কি? হ্যাঁ লোকে দেখা হইলে এটা বুঝাই দিও।
ঠিক আছে।
যা। ডিস্টার্ব, চা নিয়ে ঢুকছো কেন? হ্যাঁ, এত চা খাইবো না।
আরে হইছে, বুঝছি বুঝছি। শোনো জামাই, আসমা এই বাড়িতে থাকে অনেকদিন ধরে, মনির দেখাশোনা এই করছে। চা বানায় নিয়ে আসছে তোমার জন্য, কইতেছে জামাই মানুষ চা না খায়া যাওয়া ঠিক হইব না, চাটা খাই যা। বসো।
এটা মনির হাতের লেখা না?
হ্যাঁ।
মন্ডা ভাইয়ের কাছে আমি আসলাম, এত রাত হয়ে গেল, কিন্তু তার দেখা আমি এখন পর্যন্ত পাইলাম না। এদিকে বাড়িতে তিনজন অপরিচিত মানুষ, তারা এক একজন এক এক রকম, এক এক সময়ে এক এক কথা বলতেছে।
আরে প্রথমবার আয়ান আমার বাড়িতে আইলো, আফসোস ওর একটু জামাই আদরও করতে পারলাম না।
মন্ডা ভাই, বাইসে থাকলে জীবনে সবকিছুই করতে পারবেন, যেমনি হোক এইখান থেকে বাইরে হইতে আমাকে আগে।
ইস, যদি কোনোভাবে আয়ানকে একটু ইশারা দেওয়া যাইত।
দোয়া করো ভাই, যাতে আমার লেখা ওই খাতাটা আয়ন পড়ে।
তুই তুই খাতায় কি লিখছোস?
আসেন স্যার, প্লিজ বসেন।
Thank you.
আসলে আপনি এত রাতে এসেছেন, কি করে যে আপনার আপ্যায়ন করি বুঝতে পারছি না।
না না, আমি ডিনার করেই এসেছি।
তাহলে অন্তত এক কাপ চা তো খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তা খাওয়া যায়।
এই বসিস না, এক কাজ করতো স্যার চা খাবেন, এক কাপ চা করে নিয়ে আয়, যা।
চা হ্যাঁ এখন চিনি তো শেষ।
না না, আমি এমনিতেই চিনি খাই না।
ও চিনি ছাড়া করে নিয়ে আয়।
ও আপা, তোকে না একটা কথা বলা হয়নি, এই চা পাতাও শেষ, আনতে হবে।
আজকে কি দুর্ভিক্ষ লেগে গেল নাকি আমার বাসায়?
আর থাক না, রাত অনেক হয়েছে, চা না খাই। রুনাকে দেখছি না, নাকি ঘুমিয়ে পড়েছেন?
আরে ঘুমিয়ে যাবে কেন, সারাদিন তো ঘুমিয়েই থাকে।
তুই চুপ কর, আমি বলছি।
রুনার মানসিক অবস্থা খুবই খারাপ। ও না কেমন অদ্ভুত সব আচরণ করছে, খুবই অস্থির, কখনো হাসছে কখনো কাঁদছে, আবার ওর হ্যালুসিনেশন হচ্ছে স্যার, মানে ছায়ার সঙ্গে কথা বলছে। তাছাড়া আত্মহত্যার চেষ্টাও করেছিল।
বলেন কি, আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন? ওনার এত খারাপ অবস্থা হলো কি করে?
কি করে মানে বুঝতে পারছেন না? আপনার জন্যই তো ওর এই অবস্থা হয়েছে।
সীতু, এত কথা বলছিস কেন তুই? চুপ কর।
ঠিকই বলছি আপা, তুই একবার মনে করে দেখ, উনি রুনাকে যখন চাকরি থেকে বের করে দিল, কোথাও চাকরি পাচ্ছিল না, তখন থেকেই তো রুনার এই মানসিক অবস্থা হয়েছে।
যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলতে আসিস না।
উনি কথাটা একেবারে ভুলও বলেন। মামলায় হেরে কোম্পানি এত বড় একটা পদ হারালে মানসিকতার উপর তো প্রভাব পড়বেই। রুনা তখন লোভে না পড়ে আমার কথাটা যদি শুনতো তাহলে তাকে ছাঁটাই করার দরকারই হতো না।
আপনি মন খারাপ করবেন না স্যার, যার কপালে যা লেখা ছিল সেটা তো হবেই।
শুধু কপালের দোষ দিস না আপা, মেয়েটাকে দেখলে না খুব মায়া হয়। সাদিক মরে যাওয়ার পর থেকে কত শক্ত হাতে এই সংসারটাকে ও টেনে তুলেছে, আপনার কোম্পানিকে অনেক উপরে তুলেছে। ওর কি এই পাগল হয়ে পড়ে থাকাটা প্রাপ্য ছিল বলেন? এটা নিশ্চয়ই কারো ষড়যন্ত্র, বুঝলেন তাই না আপা?
আমি রুনার সঙ্গে একটু দেখা করতে চাই।
না না, ওর অবস্থা কিন্তু এখন খুবই খারাপ। তাছাড়া মাঝে মধ্যে তো আমাদেরকেই চিনতে পারছে না, আর রাগ হলে না হাতের কাছে যা পায় সেটাই ছুঁড়ে মারে। আপনাকে দেখলে তো।
রাগ করবে তাই তো? এটা নিয়ে ভাববেন না। নরেনেরও এই একই অবস্থা হয়েছিল, আমি প্রতিদিন ওকে সামলেছি। আর রুনার যদি আমার উপরে কোনো রাগ থাকেই, আমাকে দেখার পর সে রাগ কমেও যেতে পারে।
আর যদি রাগ বেড়ে যায় আমি কিন্তু সামলাতে পারবো না আপা, প্রথমেই বলে দিচ্ছি।
না না, আপনাকে সামলাতে হবে না। দরকার হলে আমি রুনার কাছে ক্ষমা চাই, তবুও আমি একবার তার সাথে দেখা করতে চাই।
ঠিক আছে স্যার, আপনি একটু বসেন, আমি ব্যবস্থা করছি। সীতু, তুই একবার ওপরে যা তো, গিয়ে দেখ রুনা কিছুটা সুস্থ আছে কিনা, তাহলে আমাকে খবর দিবি, আমি চেয়ারম্যান স্যারকে নিয়ে যাব। যা। আসলে স্যার, রুনার যে এই অবস্থা হবে সেটা ভাবতেও পারিনি কোনোদিন।
হুম,
এত মনোযোগ দিয়া কি পড়তেছ জামাই?
না, তেমন কিছু না, মনি খাতায় এটা সেটা লিখে রেখেছে, ওসবই পড়ছি।
হ্যাঁ, ডিস্টার্ব। মনে কি লিখছে একটু জোরে জোরে বলো না, আমরা একটু শুনি। হ্যাঁ,
আসলে অন্যের ব্যক্তিগত লেখা পড়াটা ভদ্রতার মধ্যে পড়ে না।
খালি ডিস্টার্ব। তুমি যেটা করতেছো জামাই সেটা কি? তুমি তো অন্যের খাতায় পড়তেছো, এটা অভদ্রতা না?
আমি মনির স্বামী, তার চেয়েও বড় কথা মনি আমার ছোটবেলার বন্ধু।
খালি ডিস্টার্ব। আমরা কি মনের শত্রু? হ্যাঁ, পড়ো পড়ো, একটু জোরে জোরে পড়ো, আমরা একটু শুনলাম আর কি।
প্রিয় আয়ান, ছোটবেলায় তোমার আমার আইসক্রিম খাওয়ার কথা মনে আছে? সেই যে খেলার মাঠে আমি ছিলাম আর তুমি ছিলে আনোয়ারের অফিসে। এখন এই বাড়িটারে ভাবো আমাদের ফাইনালের সেই মাঠ। আর সবশেষে একটি ধাঁধা, মাশরাফি জুনিয়রের সবচেয়ে প্রিয় জায়গা কোনটা বলো তো?
ডিস্টার্ব রে ডিস্টার্ব, খালি ডিস্টার্ব। এসব কি উল্টা পাল্টা লিখছে? হ্যাঁ, আইসক্রিম খাইতে চায়, হ্যাঁ এটা নাকি মাঠ। মনে মনে হয় মাথাটা গেছে গা, ভাইয়ের টেনশনে উল্টা পাল্টা কথা। মানে কি কি এটা মাঠ?
আপামনি, খাতায় কি লিখছেন কন্যা?
তুই যে এই বাড়িতে আটকা পড়বি এটা আগেই খাতায় লিখে রাখছিস, কেমনে জানলি? এই খাতা যদি আসমার মন্টু পড়ে তাইলে তো আয়ান রেও।
না ভাই, মন্টু এটা একশো বার দেখলেও কোনো লাভ নাই, কারণ আমি যা লিখছি সেটা আয়ান ছাড়া দুনিয়ার অন্য কেউই বুঝবো না।
কিন্তু আপা, আপনি এসব লিখছেন কখন?
যখন আমার লাশ হয়ে থাকার অভিনয় করতে হয়েছিল, আমার মনে হয়েছিল যে আয়ান একদিন না একদিন আমার খোঁজ করতে ঠিকই আসবো।
বোন, তুই হাসা কইতেছিস? আয়ান সত্যি বুঝতে পারবো তোর লেখা?
ও ভাই পারবো, তোমরা শুধু একটু দোয়া করো সে খাতাটা যাতে আয়ানের হাতে গিয়েই পড়ে।
রুনা, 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 এই যে আমি। সীতু, কি ব্যাপার, সব বন্ধ কেন? দরজাও তো ভেজিয়ে রেখেছিলি, আমি তো দরজা ধাক্কা দিয়ে ঢুকলাম, সব বন্ধ করে রেখেছিস কেন?
আরে রুনা তো চিৎকার চেঁচামেচি করে আমাকে ওগুলো বন্ধ করতে বললো, বাইরে থেকে নাকি হট্টগোলের আওয়াজ আসছে, ওর ঘুম আসছিল না।
দরজা খোল, দরজা খোল, খোলো কইতাছে, খোল, খোল।